নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্নাবান্না।
আজকে চলে এসেছি খুব সাধারণ একটা রান্না, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। এই সময় পটলের লতি ওঠে, সেই পটলের লতি দিয়ে একটা রসা রান্না করেছি। এবারে আসুন রান্নাটা শুরু করি।
এইরকম পটলের লতা, এগুলোকে আমি সব ছাড়িয়ে কেটে নেব। পটলের লতিগুলো ঠিক এভাবে ছাড়িয়ে নেব আর লম্বা লম্বা করে কেটে নেব। সরু সরু এই যে সুতোর মতো, এগুলোকেও আমি বাদ দিয়ে দেব।
পটলের লতাগুলো এরকম করে সব সমান মাপের কেটে নিয়েছি, ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, কাঁচা কলা, পেঁপে আর বড়ি। এগুলো দিয়েই আমি এই রসাটা করব। কড়াইয়ে নিয়েছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো আগে ভেজে নেব। বড়িগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াই একটু তেল রয়েছে, এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। ফোড়নের জন্য চন্দনীটা দিয়ে দিলাম। চন্দনীটা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কলাগুলো, পেঁপে, আর পটলের লতাটা। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদ আর লবণটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ঝোলটা ফুটে উঠেছে, এবারে ঢাকা দিয়ে দেব। ওইদিকে ঝোলটা ফুটছে, তার মধ্যে একটা মশলা করে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে, দিয়ে দিচ্ছি চন্দনী। এগুলো খুব ভালো করে আমি বেটে নেব। ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটে গেছে। এবারে ওই বেটে রাখা সর্ষে পোস্ত চন্দনীটা দিয়ে দেবো।
বাটিতে ধুয়ে একটু জলও দিয়ে দেবো। এবারে আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। লবণ মিষ্টি এগুলো আপনারা যেরকম খাবেন সেরকমই দেবেন। আর একটু ঢাকা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি বড়ি ভাজাটা, দিয়ে দেবো 1 চামচ ঘি। পটললতির রসা যদি করে নেন, এটা কিন্তু গরম ভাতে গরম গরম দারুণ লাগবে খেতে। আমার এই সাধারণ রান্নাগুলো যদি আপনাদের দেখার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকেও আমার একটা পেজ খোলা আছে, চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আগামী দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। ধন্যবাদ।